আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রবণতা বাড়ায় ইসরায়েল ক্রমশ একঘরে হয়ে পড়ছে। একের পর এক দেশ মুখ ফিরিয়ে নেওয়ায় এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের আগ্রাসী কূটনীতি চাপের মুখে পড়েছে। এই পরিস্থিতিতে বিশ্ব রাজনীতিতে ফিলিস্তিন ও ইসরায়েলের অবস্থান বদলে যাচ্ছে। ফিলিস্তিন যখন সম্ভাবনার নতুন দিগন্ত দেখছে, তখন ইসরায়েল হারাচ্ছে তার পুরনো প্রভাব। ইসরায়েলের জন্য একটি বড় ধাক্কা এসেছে ইতালির পর্যটন মেলা থেকে। ইতালির রিমিনিতে আগামী ৮ থেকে ১০ অক্টোবর অনুষ্ঠিত হতে যাওয়া টিটিজি ট্রাভেল এক্সপেরিয়েন্স নামের এই বৃহত্তম পর্যটন মেলা থেকে ইসরায়েলকে বাদ দেওয়া হয়েছে। আয়োজক প্রতিষ্ঠান রিমিনি ফিয়েরা জানিয়েছে, চলমান আন্তর্জাতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে রিমিনি শহর কর্তৃপক্ষ এবং এমিলিয়া রোমাগনা আঞ্চলিক প্রশাসনের যৌথ সমন্বয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি আন্তর্জাতিক পরিসরে একটি দৃষ্টান্তমূলক বার্তা হিসেবে দেখা হচ্ছে। এই পদক্ষেপ শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, বরং কূটনৈতিকভাবেও দেশটির জন্য একটি বড় আঘাত। এদিকে ২৩ মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে গাজা যেন আবারও ফুঁসে উঠেছে। রবিবার সকালে গাজার উত্তরাঞ্চল থেকে অন্তত দুটি ক্ষেপণাস্ত্র সরাসরি ইসরায়েলের দিকে ছোড়া হয়। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলি সামরিক বাহিনী দেশ জুড়ে সতর্কতা জারি করেছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে ইসরায়েলের তিন বন্ধু, যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। এই স্বীকৃতি ইসরায়েল কিছুতেই মেনে নিতে পারছে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং জাতিসংঘে এর বিরোধিতা করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্রের দাবি আমাদের অস্তিত্বকে বিপন্ন করবে এবং সন্ত্রাসবাদ ছড়ানোর কাজ করবে। সব মিলিয়ে ফিলিস্তিনকে আন্তর্জাতিক স্বীকৃতি, হামলার নতুন ঢেউ এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞার কারণে ইসরায়েলে যেন লালবাতি জ্বলছে।